এখানে মুস্তাফিজুর রহমান আরেকজন তিনি প্রশ্ন করেছেন, ফিলিস্তিনের মতো অনুরূপ আগ্রাসন যদি বাংলাদেশেও হয় তাহলে এই জাতি কি প্রতিরোধ করতে পারবে? আঞ্চলিক বা আন্তর্জাতিক কোনো মিত্র রাষ্ট্র কি আমাদের সহযোগিতা করতে এগিয়ে আসবে? দেখুন, অতীতের ইতিহাস কি বলে। একাত্তর সালে দেশটা যখন স্বাধীন হলো, এই স্বাধীনতার প্রাককালে দেখবেন কেউ বিরোধিতা করেছে, কেউ সমর্থন দিয়েছে। এটাই আন্তর্জাতিক রাজনীতির খেলা। স্বাধীন যখন হয়ে গেল, কেউ স্বীকৃতি দিয়েছে, কেউ স্বীকৃতি দেয়নি। আচ্ছা, এবার যখন স্বাধীন হয়ে গেল, কয়েক বছর পর্যন্ত শুরু হয়ে গেল দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ কি এমনি এমনি হয়েছে? হ্যাঁ, খরা, প্রাকৃতিক বিপর্যয় এটা আছে, ওকে, কিন্তু দুর্ভিক্ষ হওয়ার কথা না। সেটাও আন্তর্জাতিক বাণিজ্যের কারসাজি, সবাই জানে। বাংলাদেশ এই ধরনের পরিস্থিতির মুখোমুখি পড়বে কিনা, পড়ার সম্ভাবনা একেবারে শতভাগ। কেন? ওটা ওই যে ধারাবাহিক প্রতিক্রিয়ার অংশ, ধারাবাহিক তাদের যে পরিকল্পনার অংশ। এখন এটার থেকে মুক্তির জন্য হেযবুত তওহীদ কাজ করছে। আমরা আবার বলছি, ফিলিস্তিনি মুসলমানদের এই আগ্রাসনের বিরুদ্ধে আমরাও আজকে বিক্ষুব্ধ, আমরাও প্রতিবাদ জানাই, আমরাও এর প্রতিবাদে সমাবেশ করছি, মিছিল করছি, আমরা মানববন্ধন করছি। কিন্তু আবারও বলছি, যদি তাওহীদের উপর ঐক্যবদ্ধ না হন তাহলে কিন্তু আল্লাহর সাহায্য আসবে না। তো হেযবুত তওহীদ এই মহাসত্য আল্লাহর পক্ষ থেকে লাভ করেছে ইমামুজ্জামানের মাধ্যমে, আলহামদুলিল্লাহ। হেযবুত তওহীদ আল্লাহর মনোনীত, হেযবুত তওহীদের ইমাম আল্লাহর মনোনীত। আল্লাহর মনোনীত না হলে এত দুঃসাহসিক কথা বলার মতো ক্ষমতা নাই আমাদের। একটা মহান মুজিজার মাধ্যমে, অলৌকিক ঘটনার মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন, হেযবুত তওহীদ দিয়ে এই পৃথিবীতে আল্লাহ সত্য দিন প্রতিষ্ঠা করবে। কাজে আমি আশাবাদী, অন্তত এই বাংলাদেশের মাটিতে হেযবুত তওহীদের জন্ম হয়েছে। এখানে একদল মোমেন জানমাল উৎসর্গ করে দিয়ে, দেখুন না, এই ধর্ম ব্যবসায়ী উগ্রবাদীদের প্রচণ্ড মিথ্যা গুজব হুজুগের বিরুদ্ধে প্রতিনিয়ত তারা হামলা করছে, তবুও তারা জানের বাজি মালের বাজি রেখে তারা সামনে এগিয়ে যাচ্ছে। কোনো স্বার্থ নাই, কোনো রাজনৈতিক স্বার্থ নাই, তাই কোনো পলিটিক্স করে না, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, এমপি হবে, এমন কোনো আশা নাই, কারণ রাজনীতি তো করছে না, কোনো সন্ত্রাস করে না, কোনো অসামাজিক কার্যকলাপ করে না। হেযবুত তওহীদ একটা টাকা দুর্নীতি করার কোনো রেকর্ড নাই, কোনো মিথ্যা কোনো কোনো রেকর্ড নাই, কোনো আইন ভঙ্গ করার কোনো রেকর্ড নাই। তাহলে হেযবুত তওহীদ আল্লাহর মনোনীত। আমি আশা করি ইনশাআল্লাহ মদিনাকে যেমন রাসূলুল্লাহর সাহাবীরা খেয়ে না খেয়ে গাছের লতা পাতা খেয়ে মদিনার মাটিকে যেমন রক্ষা করেছেন, সেই জাহেল আরব তথা কাফেরদের আক্রমণের, সম্মিলিত আক্রমণের হাত থেকে যারা কুরাইশদের নেতৃত্বে এসেছিল, ঠিক তেমনি বাংলার মাটিকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেবে না ইনশাআল্লাহ। অতি অল্প দিনের ভেতরে হেযবুত তওহীদের ডাক পৌঁছাতে পারি। এখন তো আমি বড় বেদনাদায়ক কথা বলতে হচ্ছে, আমার কথা তো আমাকে বলতে দেওয়া হচ্ছে না, কোনো একটা জায়গায় আমাদের সমাবেশ করতে পারছি না। এটা কেমন অবিচার, এটা কেমন মানবাধিকার লঙ্ঘন, এটা কেমন বৈষম্য। সবাই সমাবেশ করছে, মিছিল করছে, আনন্দ করছে, আমরা উদ্যোগ নিলেই সেখানে ষড়যন্ত্র করা হচ্ছে। ইনশাআল্লাহ বাংলাদেশ ইরাক সিরিয়া আফগানিস্তান হতে পারবে না, কারণ একদল মোমেন এখানে সংগ্রাম করছে। আমি আপনাদেরকে আবারও বলে রাখছি, এই ফিলিস্তিনের এই হত্যাকাণ্ড বন্ধের তথা মুসলমানদের উপরে চলমান এই আগ্রাসন বন্ধের তথা বাংলাদেশের মানুষের নিরাপত্তার জন্য একটা মাত্র উপায়, সেই এখন বর্তমানে চলমান জাতি বিনাশী এই রাজনীতি বন্ধ করতে হবে, চিরতরে বন্ধ করতে হবে। রাজনীতি করা কোনো ফরজ না, কোনো ফরজ না, ঐক্যবদ্ধ হওয়া ফরজ। এই রাজনীতি বন্ধ করতে হবে। এক। দুই, ধর্মের নামে বিভক্তি, ধর্ম ব্যবসা, এটা হারাম, সবাই বলতে হবে, বলতে হবে। এ ধর্ম ব্যবসা করা কোনো বৈধ না, বরং হালাল উপায়ে রোজগার করা, মাটি ব্যবসা করা বৈধ, কিন্তু ধর্ম ব্যবসা করা বৈধ না। শুয়ার যেমন হারাম, চুরি যেমন হারাম, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া যেমন হারাম, তার থেকেও ভয়ঙ্কর খারাপ হচ্ছে এই ধর্ম ব্যবসা। এটা কিন্তু বলতে হবে, আলেমদেরকে বলতে হবে, কষ্ট হলেও বলতে হবে, তা না হলে আল্লাহর রহমত আসবে না কিন্তু, আর রহমত ছাড়া পারবেন না। তো এখন আমি আশাবাদী যে হেযবুত তওহীদ এই লক্ষ্য নিয়ে কাজ করছে। কাজে হেযবুত তওহীদ আল্লাহর মনোনীত, হিজবুত তাওহীদের ইমাম আল্লাহর মনোনীত, আল্লাহর মনোনীত ইমাম, এবং হেযবুত তওহীদের যে কর্মসূচি আল্লাহর দেওয়া কর্মসূচি, হেযবুত তওহীদের যে আকীদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আকীদা, সেই আকীদা, যে তাওহীদ আল্লাহর দেওয়া তাওহীদ। তো কাজে ইনশাআল্লাহ অতি অচিরেই হেযবুত তওহীদের আন্ডারে মোমেনরা, মুখলেসরা, উম্মতে মুহাম্মদী, জান্নাতি ফেরকা ঐক্যবদ্ধ হয়ে যাবে এবং আল্লাহর বিজয় লাভ করবে এবং দাজ্জালের পতন ঘটবে। এইবার দাজ্জালের পরাজয় অবিসম্ভাবী। সামনে মালহামাত আছে, এই মালহামাত এটার থেকে মোমেনরা রক্ষা পাবে ইনশাআল্লাহ। আমি সবাইকে তাওহীদের এই আহ্বানে সাড়া দিয়ে অতি দ্রুত ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমি সবাইকে জানমাল উৎসর্গ করে দিয়ে আল্লাহর রাস্তায় জেহাদ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের সম্পর্কে ভালো করে জানার জন্য, বোঝার জন্য মানে আমি আহ্বান জানাচ্ছি। আমাদের বক্তব্য কি সোশ্যাল মিডিয়াতে আছে, আমাদের কথা কি বই পুস্তকে আছে, হ্যান্ডবিলে আছে। আমাদের কথা আমাদের মাধ্যমে শুনুন, যাচাই বাছাই করুন, যেগুলি আমরা বলি নাই এমন এমন মিথ্যা কথা আমাদের নামে চালু করে দেওয়া হচ্ছে। আশা করব আপনারা আমাদের সম্পর্কে জানবেন, তাওহীদের এই ডাকে ঐক্যবদ্ধ হবেন। আল্লাহ আমাদের সবাইকে দ্রুত ঐক্যবদ্ধ হয়ে এ দাজ্জালীয় তাণ্ডব মোকাবেলা করার শক্তি দান করুক, হিম্মত দান করুক। আল্লাহ আমাদের সবাইকে সেভ করুক, হেফাজত করুক। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।